কাশিয়ানীতে সরকারি বিনামূল্যের বই কেজি দরে বিক্রি হয়েছে।
আচ্ছা, এই এইগুলো কোন স্কুলের বই? কোন স্কুল? এই শ্রীপুর স্কুলের, হাই স্কুলের বই।
গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার মাহমুদপুর ইউনিয়নের শ্রীপুর উচ্চ বিদ্যালয়ে সরকারি বিনামূল্যের বই প্রধান শিক্ষক ও এক সহকারী শিক্ষক কেজি দরে বিক্রি করেছেন বলে অভিযোগ পাওয়া গেছে। সোমবার তেইশে জানুয়ারি দুপুরে উচ্চ বিদ্যালয় থেকে হকার বই নিয়ে বের হওয়ার সময় স্থানীয়দের তোপের মুখে আটক হয়। জিজ্ঞাসাবাদে হকার স্বীকার করেন যে স্কুলের প্রধান শিক্ষক জগবন্ধু বিশ্বাস ও সহকারী শিক্ষক নিতাইবাবু তার কাছে তিরিশ টাকা কেজি দরে বইগুলো বিক্রি করেছেন। পরে স্থানীয় লোকজনের মাধ্যমে উপজেলা নির্বাহী কর্মকর্তাকে বিষয়টি জানানো হলে বইগুলো জব্দ করা হয়। ঘটনাস্থলে স্থানীয় সাংবাদিকরা প্রধান শিক্ষককে না পেয়ে বই বিক্রির অভিযোগ প্রসঙ্গে জানতে প্রধান শিক্ষক জগৎবন্ধু বিশ্বাসের মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বিষয়টি অস্বীকার করে বলেন, একটি মহল তাকে হেয় করতে ঘটনা ঘটিয়েছে। এছাড়াও তিনি বলেন, ইউএনও স্যার আমাদের ডেকেছেন, আমরা স্যারের সাথে সাক্ষাতের জন্য এসেছি, আপনিও ইউএনও স্যারের সাথে আলাপ করে বিস্তারিত জেনে নিতে পারেন। কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মেহেদী হাসান বলেন, সরকারি বই বিক্রি করা অপরাধ, হকারের নিকট বিক্রি করা বিনামূল্যের সরকারি বইগুলো উদ্ধার করা হয়েছে। এ বিষয়ে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
দৈনিক lakhokantho।